আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে গঙ্গার ঘাটে রয়েছি, যেখানে হবে বড়মার বিসর্জন। আগামী চার তারিখ বিকেল চারটের সময় হবে বড়মার বিসর্জন। বিসর্জনের যে ঘাটটি রয়েছে সেটি এই ঘাটে রয়েছে, এই ঘাটেতে হবে বড়মার বিসর্জন। এখন জোয়ার এসেছে, আগামী চার তারিখ চারটের সময় জোয়ার থাকবে। আপনাদেরকে বিসর্জন দেখতে গেলে অবশ্যই অনেক আগে এসে পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছি এই জায়গাতে দাঁড়াতে হবে, কেননা আসতে দেরি হলে দাঁড়ানোর মতো জায়গা পাওয়া যাবে না। আর এখানে কিছু স্থানীয় মানুষ রয়েছে, ওদের সাথে কথা বলে জেনে নেব বিসর্জনের সময় কেমন ভিড় হয়। দেখতে পাচ্ছি যে এখানে অধিবাসী রয়েছে, তার সাথে কথা বলে নেব। ভাই, তোমার নাম কি রয়েছে?
রাহুল মাঝি।
রাহুল মাঝি রয়েছে। বলছি, এখানে প্রতিমা বিসর্জনে ভিড় কেমন হয়?
ভিড় তো বড় মা ভাসানে ভালোই হয় বলতে গেলে।
আর এখানে যে অনেকগুলো প্রতিমা হয় তার মধ্যে প্রথমে কোন প্রতিমাটির ভাসান হয়?
প্রথমে হয় বেচাকালি।
প্রথমে হয় বেচাকালীর ভাসান।
না না, বেচাকালি boro ma প্রথমে,
প্রথমে বড় মার ভাসান হয়, তারপর বাকি সমস্ত প্রতিমাগুলো ভাসান হয়।
তারপরে সব তারপরে
এবং রাত্রি কটা পর্যন্ত ভাসান চলে? তাও
রাতে তাও তিনটে চারটে অব্দি।
এখানে এসে দাঁড়াতে জায়গা পেতে গেলে কটা নাগাদ আসতে হবে?
তাড়াতাড়ি আসতে হবে বিকেলের মধ্যে।
বিকেলের আগেই আসতে হবে।
আসতে হবে, কেন প্রচুর ভিড় হয় তো, দাঁড়ানোর জায়গা পাওয়াটা মুশকিল
ঠিক ঠিক,
কি যে ভাসান জন্য
আছে।
দাঁড়ানোর জায়গা পাওয়াটা মুশকিল।
ভাসার জন্য ভাসানে দুটো আড়াইটের দিকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, দুটো আড়াই।
চারটে চান্স হবে না, চারটে ভাসান বেরোবে।
আচ্ছা, দুটো আড়াইটার দিকে এলে তবে গিয়ে দাঁড়ানোর জন্য জায়গা পাওয়া যাবে। ঠিক আছে দাদা, ইনফরমেশনটি দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা গঙ্গার ঘাট থেকে আস্তে আস্তে ফিরে যাচ্ছি। চলুন বড় মার উদ্দেশ্যে আমরা আস্তে আস্তে রওনা দিই। প্রচুর মানুষ গঙ্গার ঘাটে আসছেন। আমরা গঙ্গার ঘাট থেকে ফিরে যাচ্ছি বড় মার দিকে। রাস্তায় যেতে যেতে যা প্রতিমাগুলো পড়বে সেগুলো আমরা দেখবো। এখানে প্রচুর মানুষের ভিড় রয়েছে। এই জায়গাগুলোতে এখন জাস্ট দোকানপাট রয়েছে, সমস্ত দোকানপাট বিসর্জনের সময় খুলে দেওয়া হবে। রাস্তা পুরো ফাঁকা করে দেওয়া হবে। রাস্তার পাশেই অল্প সংখ্যক মানুষ দাঁড়াতে পারবেন। বিসর্জন দেখতে চাইলে আপনাকে অবশ্যই আগে ভাগে আসতে হবে, আগে না এলে বিসর্জন দেখতে সময় পাবেন না। আমরা এগিয়ে চলেছি বড় মার উদ্দেশ্যে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের সাহায্য এবং সহযোগিতা একান্তই কাম্য।
দর্শনের সুযোগ করে দিন।
আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড় মার মণ্ডপের উদ্দেশ্যে। বড় মায়ের পুজো দেওয়ার জন্য অনেক মানুষ অধীর আগ্রহে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। খোলা হয়েছে চার চারটি কাউন্টার, যেখানে বড় মায়ের পুজো নেওয়া হচ্ছে।
পুজো নিয়ে দেওয়া হচ্ছে প্রসাদের কুপন। একান্ন টাকা, একশো টাকার পুজোতে সঙ্গে থাকে পেড়া। পেড়া সঙ্গে থাকলে তবে গিয়ে কুপন দেওয়া হচ্ছে। কুপনগুলি অবশ্যই সংগ্রহ করে নিজের কাছে রাখুন। পরবর্তী সময় আপনার কুপন দেখে আপনাকে ওই প্রসাদটি দেওয়া হবে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বড় মায়ের উদ্দেশ্যে। আর এগিয়ে যাওয়ার উপায় নেই। সামনে প্রচুর মানুষ অপেক্ষা করছেন বড় মার জন্য। আমরা হাজার হাজার মানুষের সামনে এসে পৌঁছে গেছি। সামনেই দেখছি বড় মায়ের মণ্ডপ রয়েছে, ডান দিকে রয়েছে বড় মায়ের মন্দির এবং সামনের বাঁ দিকে রয়েছে বড় মায়ের মণ্ডপ। অপেক্ষা করে সবার সাথে লাইন দিয়ে ধীরে ধীরে গিয়ে বড় মায়ের দর্শন করতে হবে। বড় মায়ের পুজো দেওয়ার জন্য, দর্শনের জন্য এবং ভোগ প্রসাদের জন্য কোনো ভিআইপি এন্ট্রি থাকে না। আপনি কাউকে পয়সা দিয়ে বা কাউকে ব্যবহার করেও আপনি যেতে পারেন না। বড় মায়ের কাছে সবাই সমান, সবাইকে লাইন দিয়ে পৌঁছে যেতে হয় বড় মার কাছে। লাইনটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আমিও ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে দর্শন করাবো বড় মায়ের মাতৃ প্রতিমা। বড় মায়ের বিসর্জনের সময় প্রচুর পরিমাণে ভিড় হয়। এখন যে রাস্তায় প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে, যে রাস্তাটি সম্পূর্ণরূপে খালি করে দেওয়া হয়। রাস্তার দুপাশে বাঁশের ব্যারিকেড বাঁধা হয়। আমরা একটি মাতৃ প্রতিমা দেখলাম। অরবিন্দ রোডের বড় মায়ের পুজো যেখানে হয় সেখানে অনেকগুলি পরপর মাতৃ প্রতিমা হয়। আপনি বড় মায়ের মাতৃ প্রতিমা দর্শন করতে এলে একসাথে অনেকগুলো মাতৃ প্রতিমা দর্শন করতে পাবেন। প্রথম পুজোটি চালু হয় বড় মায়ের পুজো এবং বিসর্জনও প্রথমেই বড় মায়ের বিসর্জন হয়, তারপর সমস্ত পুজোগুলো হয়। বড় মা খুবই জাগ্রত, বড় মা সবার মনস্কামনা পূর্ণ করেন। সেই জন্য বড় মার দর্শন করার জন্য অগণিত ভক্ত বড় মার মন্দির এবং মণ্ডপে আসেন। আমরা ডান দিকের অংশে দেখছি বড় মার মন্দিরে ঢোকার জন্য যে মূল প্রবেশদ্বারটি রয়েছে সেটি রয়েছে এখানে। এখানেই যারা মানসিক করেন তারা মানসিক করা কাপড়টি এখানে বেঁধে চান। সামনেই রয়েছে একটি বড় কালো স্ক্রিন। বড় মায়ের মন্দিরে পুজোর সময় লাইভ টেলিকাস্ট দেখা যায়। রয়েছে অনেকগুলি স্থায়ী এবং অস্থায়ী ডালার দোকান। আপনি পাঁচ টাকার থেকে শুরু করে একশো এক টাকা পর্যন্ত বিভিন্ন দামের ডালা পেয়ে যাবেন। পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা ডালাতে থাকে ফুল, সিঁদুর, আলতা, ইত্যাদি। মাকে ভক্তি ভরে প্রণাম করলেই মা আপনার মনস্কামনা পূর্ণ করেন। মায়ের কাছে ভক্তিটাই প্রাধান্য পায়। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড় মার উদ্দেশ্যে। সামনেই দেখতে পাচ্ছি বড়মার মণ্ডপটি রয়েছে। সামনে যতদূর নজর যায় শুধু মাথা আর মাথায় দেখতে পাচ্ছি। হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এখানে। বড় মায়ের দর্শন করতে চাইলে আপনাকে হয় আর্লি মর্নিংয়ে আসতে হবে, না হয় আসতে হবে বেশ রাত্রিতে, তখন একটুখানি ভিড় কম থাকে। সকালের দিকে এবং বিকেলের দিকে প্রচুর ভিড় হয়, সন্ধ্যের দিকে ভিড় সব থেকে বেশি হয়। স্থানীয় পুলিশ প্রশাসন এবং স্থানীয় মন্দির কমিটির ভলেন্টিয়াররা এটি সম্পূর্ণ শান্তি শৃঙ্খলাভাবে নিয়ন্ত্রণ করেন। আমরা বড়মার মন্দিরের একদম সামনের অংশে রয়েছি। দেখতে পেলাম বড়মার মন্দিরের উপরে লেখা জয় বড়মা, রয়েছে একটি বড় জায়ান্ট স্ক্রিন। ধর্ম যার যার, বড়মা সবার। বড়মার কাছে সবাই সমান, সবাই একই, সবাইকেই বড়মার কাছে লাইন দিয়ে আসতে হয়। আমরা বড়মার মন্দিরের মূল প্রবেশদ্বারটি দেখছি, আর মূল প্রবেশদ্বারের সামনের অংশেতেই বিতরণ করা হয় বড়মার প্রসাদ। বড়মার মন্দির খুলে যায় সকাল ছটার সময়, বন্ধ হয় রাত্রি আটটার সময়। বড়মার মন্দিরে তিনবার আরতি হয়, একবার সকাল ছটার থেকে আটটা, দুপুর একটার থেকে দেড়টা এবং সন্ধ্যে ছটার থেকে আটটা। আরতির পর দেওয়া হয় বড়মার প্রসাদ। প্রসাদ পেতে বা পুজো দিতে অবশ্যই লাইন দিয়ে আসুন। আমরা বড়মার মন্দিরের একদম সামনের অংশতেই রয়েছি। সামনে দেখ পিছনে দেখতে পাচ্ছি বড়মার মন্দিরের যে চূড়া অংশটি রয়েছে সেটি রয়েছে অরেঞ্জ কালারের কালার রঙে রঞ্জিত করা হয়েছে। আমাদের একদম সামনে এসে গেছি বড়মার মণ্ডপে। বড়মাকে সোনা এবং রূপোর গয়না দিয়ে সাজানো হয়েছে। বিসর্জনের দিন বড়মাকে সাজানো হয় ফুল দিয়ে। প্রচুর মানুষ বড়মার সাজানোর জন্য ফুল দান করেন, মালা দান করেন। বড়মাকে প্রায় একশো কেজি সোনা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এখন আমরা বড়মার মন্দিরের চূড়ার অংশটি দেখতে পাচ্ছি। নিচেই রয়েছে বড়মার মন্দিরের থেকে বেরিয়ে যাওয়ার ডান দিকের গেট। ডান দিকের গেটটি অপেক্ষাকৃত বড়, বাঁ দিকের গেটটি অপেক্ষাকৃত ছোট। বড়মার মন্দিরের ভিতরে রয়েছে একটি রাধাকৃষ্ণ মন্দিরও। আগামী পাঁচ তারিখ সকাল ছটার পর বড়মার মন্দির খুলে যাবে সর্বসাধারণের জন্য। চার তারিখ পর্যন্ত সর্বসাধারণের জন্য মন্দিরটি বন্ধ থাকবে। মায়ের পুজো অর্চনা এ সমস্ত সমস্ত কিছু চলতে থাকবে। সর্বসাধারণ পুজো দিতে চাইলে এখন বাইরে লাইন দিয়ে কাউন্টারে পুজো দিতে হবে। আপনার পুজোর জন্য দেওয়া ফুল প্রসাদ মায়ের কাছে পৌঁছে দেওয়া হবে।
আমরা চলেছি বড় মার দর্শনে। দেখতে পাচ্ছি বড় মার মন্দিরটি, লেখা রয়েছে ধর্ম যার যার বড় মা সবার। আমি একটু বাম দিকের অংশে রয়েছি। প্রচুর মানুষের ভিড় রয়েছে সামনে। নিজেকে একটু সামলে নিতে হচ্ছে, পিছন থেকে আসছে প্রচুর পরিমাণে চাপ। বাচ্চাদের নিয়ে এলে অবশ্যই তাদের হাত ধরে রাখুন। আপনি অসুবিধায় পড়লে যোগাযোগ করুন স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে বা মন্দির কমিটিতে যারা রয়েছেন তাদের সাথে, তারা আপনার সাহায্য অবশ্যই করবে। কেউ হারিয়ে গেলে অবশ্যই তাদেরকে জানান, তারা সঙ্গে সঙ্গে আপনার হারিয়ে যাওয়া ব্যক্তির নাম অ্যানাউন্স করবে। মায়ের কৃপায় আমি থাকতে থাকতে অনেকে অনেক কিছু ফিরে পেয়েছে। গাড়ির চাবি থেকে দামি পার্স, পার্সে থাকা মূল্যবান জিনিসপত্র এবং হারিয়ে যাওয়া ছোট্ট মেয়েটিও ফিরে এসছে সঙ্গে সঙ্গে। মায়ের কৃপা অসীম। আমরা একদম সামনের অংশে রয়েছি, মায়ের ডান দিকের অংশে রয়েছি। আর অল্পক্ষণের অপেক্ষা, আমরা পৌঁছে যাব মায়ের মণ্ডপের একদম সামনে। প্রসঙ্গত জানিয়ে রাখি, মায়ের মাতৃ প্রতিমাটি যে স্ট্রাকচারে করা হয় সেটি পুজো করা হয় লক্ষ্মী পুজোর দিন। লক্ষ্মী পুজোর দিন পুজো করে পরে মায়ের প্রতিমা তৈরির কাজ চালু হয় এবং প্রতিমা বিসর্জনের পর মায়ের স্ট্রাকচারটি আবার ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া হয়। আসছে বছর আবার হবে। কথিত আছে মাকে দেখা গিয়েছে স্ট্রাকচারের মধ্যেই মিলিয়ে যেতে, সেই জন্য মায়ের কাঠামোটি খুব যত্ন সহকারে রাখা হয়। মা কাঠামোর মধ্যেও বিরাজমান করেন, সেই জন্য কাঠামোটি বিসর্জন দেওয়ার পরে তুলে নিয়ে আসা হয় এবং মায়ের কাঠামো পুজো করার পরেই সূচনা হয় কালী পুজোর। আমরা মায়ের মূর্তির একদম সামনের অংশে রয়েছি। কাঠামোর নিচে লাগানো রয়েছে চাকা, চাকা দিয়ে গড়িয়ে নিয়ে যাওয়া হয় রাস্তার উপর দিয়ে। রাস্তাটি সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হয় এবং বিসর্জন দেওয়া হয় গঙ্গাবক্ষে। আমরা দেখতে পাচ্ছি মায়ের পুজোর জন্য যে সমস্ত ফুল, প্রসাদ এবং অন্যান্য দ্রব্যাদি রয়েছে সেগুলো এখানে সামনে রাখা রয়েছে। প্রত্যেক দিন দুপুর দুটোর সময় এখন মায়ের মণ্ডপে পুজো হচ্ছে। মণ্ডপে পুজোর জন্য সমস্ত ফল প্রসাদ এখানেতে রাখা রয়েছে। আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি মায়ের হাতের সুন্দর চাঁদমালাটি। মাকে সোনা এবং রূপোর অলঙ্কারে সুসজ্জিত করা হয়েছে। বিসর্জনের দিন মাকে সাজিয়ে তোলা হবে ফুল দিয়ে।
আর অল্পক্ষণের অপেক্ষা, আমরা পৌঁছে যাব মায়ের একদম সামনের অংশে। পিছনের থেকে আসছে প্রচুর চাপ, প্রচুর ভিড় রয়েছে। ভিড় এড়াতে চাইলে আপনাকে আর্লি মর্নিংয়ে আসতে হবে বা একটু রাত্রি করে আসতে হবে। তাছাড়া সব সময়ের জন্য এখানে ভিড় থাকে। বড় মায়ের মন্দিরে এবং কালী পুজোর সময় ভিড় হয় না এরকম চিন্তা করাটাও দুষ্কর, এরকম কখনোই হয় না। বড় মায়ের কাছে অসংখ্য ভক্ত দূর দূরান্ত থেকে আসেন। আমরা বড় মায়ের একদম মণ্ডপের সামনে পৌঁছে গেছি। এরপর সামনের অংশে এলে বড় মায়ের মাতৃ দর্শন করতে পারবো। দেখতে পাচ্ছি মণ্ডপটি লাল রঙের কাপড় দিয়ে সাজানো হয়েছে। মণ্ডপের সামনের অংশে লাগানো হয়েছে একটি সুন্দর ঝাড়বাতি। মণ্ডপের পিছনের অংশে লাগানো হয়েছে সুন্দর সুন্দর কাপড়। আমরা বড় মায়ের মণ্ডপের সামনের অংশে এসে পড়েছি। দেখতে পাচ্ছি মায়ের পুজো চলছে। নিচে দেবাদিদেব মহাদেব রয়েছেন। মহাদেবের বুকের উপরে পা দিয়ে রয়েছেন মা কালী। কালীকে অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে। পুজোর সমস্ত ফল প্রসাদ নিচে রাখা রয়েছে। ভিড় থাকার জন্য আমি নিজের ব্যালেন্স ঠিক করে রাখতে পারছি না, ওই জন্য আমার হাতে থাকা ক্যামেরাটি কেঁপে উঠেছে, এই জন্য আমি দুঃখিত। চেষ্টা করছি মায়ের পুজোটি দেখানোর জন্য। মায়ের চরণে রয়েছে জবার ফুল, দেবাদিদেব মহাদেবের গলায় রয়েছে রুদ্রের মালা। আমরা একদম মায়ের সামনের অংশে এসে পড়েছি। মাকে স্বর্ণ আভূষণে সাজানো হয়েছে। মাকে খুব সুন্দর লাগছে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। মায়ের জয়ের ধ্বনি জানাই। আপনারাও কমেন্ট করুন জয় বড় মা বলে। বড় মা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সবার মঙ্গল করুন, এই কামনাই করি বড় মার কাছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বড় মা দর্শন করে। পরবর্তী মানুষকে দেখার সুযোগ করে দিতে হবে, সেই জন্য এখানে দাঁড়িয়ে থাকার কোনো সুযোগ নেই। প্রচুর মানুষ পিছনে অপেক্ষা করছেন, আমরাও অনেকক্ষণ অপেক্ষা করে এসছি, এগিয়ে এসছি অনেকখানি। মাতৃমূর্তিটি দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন একটু জুম করে দেখাই। আমরা মায়ের অপরূপ রূপ দেখতে পাচ্ছি। মায়ের রূপটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। মাকে বিসর্জন দেওয়া হবে বিকেল চারটের সময়, এখান থেকে রওনা হবেন মা। আসছে বছর আবার হবে, এর প্রতীক্ষায় থাকতে হবে। মায়ের দর্শন মন্দিরেতে সবসময় করা যায়, শুধুমাত্র এই কালী পুজোর কদিন বাদ দিয়ে। আমরা মায়ের রূপটি দেখতে পাচ্ছি ডান দিক থেকে। মাকে স্বর্ণভূষণ এবং অলঙ্কারে সাজানো হয়েছে সুন্দরভাবে।
আমরা জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা জানাই। মায়ের জয় জয়কার হোক, মায়ের কৃপা, অসীম কৃপা, মা সবাইকে কৃপা করুন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বড়মা দর্শন করে বেরিয়ে যাওয়ার মুখে। প্রচুর মানুষ আমার পিছনেও রয়েছেন, যারা উল্টো দিকের থেকে এসছেন বড়মার দর্শনের জন্য। তাদেরকে এদিক থেকে সামনের দিকে যেতে দেওয়া হচ্ছে না, তারা এখান থেকে আবার ঘুরে যাচ্ছেন গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটে গিয়ে সেখান থেকে আবার আসতে হবে বড়মার মন্দিরে দর্শনের জন্য। সোজাসুজি অরবিন্দ রোড দিয়ে স্টেশন থেকে এলে বড়মার মন্দিরে যাওয়া যায় না, আপনাকে অবশ্যই ঘুরপথে ঘুরে আসতে হবে বড়মা দর্শনের জন্য। আমরা এগিয়ে চলেছি। বড়মার মন্দিরের কাছে দেখতে পাচ্ছি একজন ভক্ত দণ্ডি খেটে আসছেন। মায়ের অসীম কৃপা। জানতে পারলাম দাদা শ্যামনগর থেকে আসছে। রাত্রি এগারোটার সময় বেরিয়েছেন ওনারা, এখন প্রায় সকাল নটা বাজে। অনেক দূর থেকে দণ্ডি খেটে আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়েছেন দাদা। মায়ের অসীম কৃপা, মা সুস্থ রেখেছেন এবং আর অল্পই দূরত্ব রয়েছে। মা কৃপা করুন, মনস্কামনা পূর্ণ করুন, সবাইকে ভালো রাখুন। দেখতে পাচ্ছি গঙ্গার ঘাট থেকে যারা স্নান করে দণ্ডি খেটে আসছেন তারা বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে আসছেন। কেউ বাড়ি থেকে আসেন, কেউ গঙ্গার ঘাটে স্নান করে সূর্য প্রণাম করে গঙ্গা প্রণাম করে মাকে নিজের প্রার্থনা জানিয়ে গঙ্গার ঘাট থেকে বড় মায়ের মণ্ডপের উদ্দেশ্যে দণ্ডি খাটতে খাটতে আসেন। একত্রিশ তারিখ কালী পুজোর দিন সকালবেলায় দণ্ডি খাটার দিন ধার্য ছিল। ওই দিন সবাই যে যার মনস্কামনা পূর্ণ হয়েছে এবং মনস্কামনা জানিয়েছে, তারা সবাই এইভাবেই দণ্ডি খেটে মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় দুশো মিটারের মতো ডিস্টেন্স রয়েছে, এটিও যথেষ্ট কষ্টসাধ্য। মায়ের অসীম কৃপা এবং করুণা, মা সবাইকে সুস্থ রেখে মায়ের কাছ পর্যন্ত পৌঁছান। রয়েছে এমার্জেন্সি মেডিকেল সার্ভিসও, কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়ার ব্যবস্থাও রয়েছে। রয়েছে কমিটির তরফ থেকে সমস্ত ভলেন্টিয়ার, গঙ্গার ঘাট থেকে শুরু করে মায়ের মণ্ডপ পর্যন্ত কেউ কোনো অসুবিধায় পড়লে তাকে তৎক্ষণাৎ সাহায্য করা হয়। আমরা দেখতে পাচ্ছি গঙ্গাবক্ষ থেকে সবাই স্নান করে এই ঘাট থেকেই যেখানেতে মায়ের বিসর্জন হবে সেখান থেকে দণ্ডি খেটে মায়ের মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
সামনের কিছুটি অংশেতে কার্পেট পাতা নেই, ঘাটের উপরের পর থেকে কার্পেট পাতা রয়েছে, সেখান থেকে সবাই কার্পেটের উপর দিয়ে দণ্ডি খেটে যায়। দণ্ডি খেটে যাওয়া রাস্তার উপর জুতো পরে হাঁটা নিষেধ, কার্পেটের উপরেও জুতো পরে হাঁটা নিষেধ। মায়ের ভক্তরা অনেক কষ্ট এবং পরিশ্রম করে দণ্ডি খেটে সবাই মায়ের কাছ পর্যন্ত যায়। বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে সবাই মায়ের দণ্ডি খেটে গঙ্গার থেকে আস্তে আস্তে মণ্ডপের উদ্দেশ্যে যায়। আমরা দেখতে পাচ্ছি অগণিত মানুষ দণ্ডি খেটে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। মায়ের অসীম কৃপা, মায়ের প্রচুর ভক্ত রয়েছে, মাকে বিশ্বাস করেন এরকম অগণিত মানুষ রয়েছে। নৈহাটির বড়মা অন্যান্য সমস্ত মায়ের মতোই জনপ্রিয় এবং মায়ের কৃপা, অসীম কৃপা, মা করুণাময়। মায়ের আপনার মনস্কামনা পূর্ণের জন্য আপনি মায়ের পুজো দিতে পারেন, খাটতে পারেন দণ্ডি। যেভাবে এখানে সবাই গঙ্গা স্নান করে, গঙ্গা পুজো করে, সূর্য প্রণাম করে আস্তে আস্তে দণ্ডি খেটে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি গঙ্গাতে এখন জোয়ার রয়েছে। জোয়ারের জল এবং গঙ্গার জল থেকে শুরু করে সবাই একটি করে চকের দাগ দিচ্ছে এবং ওই দাগ থেকে আবার পরবর্তী স্টেপে শুরু করে দণ্ডি খেটে খেটে চলেছে মায়ের মণ্ডপের উদ্দেশ্যে। দণ্ডি খাটতে চাইলে গামছা, চক, আমপল্লব, ঘট যা কিছু লাগে সমস্ত কিছু উপকরণ আপনি পেয়ে যাবেন এখানে গঙ্গার ঘাটেতে। রয়েছে বেশ কিছু দোকান। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পুণ্যার্থীকে গঙ্গা স্নান করে দণ্ডি খেটে চলেছেন বড় মায়ের মণ্ডপের উদ্দেশ্যে। এই দৃশ্য সত্যিই বিরল, সচরাচর এরকম দেখা যায় না। মায়ের অসীম কৃপা এবং করুণা, মা করুণাময়, সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই প্রার্থনাই করি। অনেক মানুষ আসছেন গঙ্গা স্নান করতে, অনেকে আসছেন গঙ্গা জল নিতে। সবাই মায়ের দর্শন করতে চান, সঙ্গে গঙ্গার জল নিয়ে নিজের মন শরীরকে শান্ত করতে চান। আমরা দেখতে পাচ্ছি গঙ্গার জল নিয়ে যাচ্ছেন অনেকে। রয়েছি আমরা ঘাটেতে, গঙ্গার ঘাটেতে, যেখান থেকে ফেরি পাওয়া যায়। ফেরিগুলো চুঁচুড়া পর্যন্ত যায়। চুঁচুড়া থেকেও প্রচুর মানুষ এখানে আসেন বড়মার ভক্তরা বড়মার দর্শনের উদ্দেশ্যে। ফেরিগুলো প্রত্যেক আধ ঘন্টা ছাড়া ছাড়া এখান থেকে ছেড়ে যায়। ফেরি ভাড়া লাগে আট টাকার মতো। ফেরি করে চুঁচুড়া পৌঁছাতে সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো।
ওপার থেকে আসতে হলে ফেরি করে পেরিয়ে এলে অনেক কম সময়ের মধ্যে পৌঁছানো যায় মায়ের কাছে, ঘুরে এলে অনেক বেশি সময় লাগে। আমরা দেখতে পাচ্ছি গঙ্গার ঘাট থেকে অসংখ্য ভক্ত মায়ের মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের ভালো লাগলে তবেই আমার ভিডিও করাটি সার্থক হবে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী সময় ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি অগণিত ভক্ত গঙ্গার থেকে দণ্ডি খেটে খেটে মায়ের মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সামনের ঘাটের অংশটিতে কার্পেট পাতা নেই, দূরের উপরের অংশেতে কার্পেট পাতা রয়েছে। এখানেই হবে মায়ের বিসর্জন। বিসর্জন দেখতে চাইলে আপনাকে এখানেই আশেপাশে দাঁড়াতে হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, মায়ের বিসর্জনের সময় রাস্তাটি সম্পূর্ণরূপে বন্ধ থাকে। রাস্তার পাশে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে মানুষ দাঁড়াতে পারেন। তাছাড়া রয়েছে ডান দিক এবং বাঁ দিকে ছটি গলি রয়েছে। গলির মুখেও প্রচুর মানুষ অপেক্ষা করেন মায়ের দর্শনের জন্য। বড়মার মন্দিরে দর্শনের জন্য আসতে হলে কিভাবে আসবেন? আপনাকে নৈহাটি স্টেশনে নামতে হবে। নৈহাটি স্টেশনে দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে রয়েছে এসকেলেটার। এসকেলেটার থেকে দিয়ে উপরে উঠে যেতে পারেন, নামার জন্য কোনো এসকেলেটার নেই। বা অন্য প্ল্যাটফর্মে নামলে সেখান থেকে সিঁড়ি দিয়ে উঠে যান ফুটব্রিজেতে। ফুটব্রিজ থেকে আপনাকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সিঁড়ির পাশে একটি সরু রাস্তা রয়েছে, এটি এখন বন্ধ রয়েছে। টিকিট কাউন্টারের পাশে যে রাস্তাটি রয়েছে ওটি অনেক বড় রাস্তা রয়েছে, ওই রাস্তাটি খোলা রয়েছে। আমরা ওই রাস্তা দিয়ে যাব। বড় মায়ের পুজো এবছর একশো এক বছরে পড়ল। বড় মায়ের পুজোটি এখান থেকে ডান দিকে পড়ে। জনসাধারণের সুবিধার জন্য এখানে একটি ব্যানার দেওয়া রয়েছে, বড় মার মন্দিরের তরফ থেকে দেওয়া হয়েছে। ভক্তি এবং শ্রদ্ধার boro ma, আমাদের সবার প্রিয় boro ma। আমরা এগিয়ে চলেছি বড়মার মন্দিরের উদ্দেশ্যে। আমরা এক নম্বর প্ল্যাটফর্মে নামবো। ফুটব্রিজটি এখানে শেষ হলো। ফুটব্রিজ থেকে পায়ে হেঁটে ডান দিক নিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে নেমে গেলাম। পাশ দিয়ে রয়েছে একটি ছোট্ট সরু রাস্তা, এখন বন্ধ রয়েছে, অন্যান্য সময় খোলা থাকবে। আমরা দুপা এখানে যে ছোট্ট সরু রাস্তাটি আছে সেটি দেখলাম। আমরা দুপা এগিয়ে গিয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে যাব। এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে আমরা। তিন চার পাঁচ প্ল্যাটফর্মগুলো ডান দিকে রয়েছে। এখান থেকে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে গেলেই পড়বে অরবিন্দ রোডের মুখটি। পুজোর সময় বাদ দিয়ে অন্যান্য সমস্ত সময় অরবিন্দ রোডটি সম্পূর্ণরূপে খোলা থাকে। পুজোর কদিন অরবিন্দ রোডটি সামনের থেকে পুরোপুরি অংশ বন্ধ থাকে। পুজো দেখতে চাইলে অবশ্যই আপনাকে প্রথমে খেয়াঘাট বা গঙ্গার ঘাটে যেতে হবে। ওখান থেকে সমস্ত পুজোগুলি একে একে দেখে আপনি আসতে পারেন নৈহাটি স্টেশনে। এখন আমরা নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। এখানেতে প্রচুর মানুষের সমাগম হয়, সেই জন্য পুজোর সময় গাড়ি চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। অটো, টোটো, বাইক, স্কুটি কিছুই চলে না। এখনও পর্যন্ত অল্প সংখ্যক গাড়ি অ্যালাউ করা হচ্ছে। যখন প্রচুর মানুষের সমাগম হয় তখন এই রাস্তাগুলোকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি নৈহাটি স্টেশন রয়েছে। সামনেই ডান দিকে যে মণ্ডপটি দেখতে পাচ্ছি ওটি অরবিন্দ রোড রয়েছে, কিন্তু এখন এখান থেকে দেখতে পাচ্ছি ডান দিকে ব্যারিকেড করা রয়েছে। তার পাশেই দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ ভিতর থেকে বেরিয়ে আসছেন, যারা বড় মার দর্শন করেছেন। বড় মা দর্শন করে এই রাস্তা দিয়েই বেরিয়ে যেতে হবে। আর বড় মার দর্শন করার জন্য এর পাশ দিয়েই সামনের যে মোড়টি পড়বে মোড়টিতে যেতে হবে। মোড় থেকে ডান দিকে আমরা একটি অন্য একটি রাস্তায় ঢুকে গেলাম। এই রাস্তা দিয়েই সোজা এগিয়ে যেতে হবে গঙ্গার উদ্দেশ্যে। এখানেই রাস্তার পাশে পেয়ে যাবেন প্রচুর পরিমাণে ফুল এবং প্রসাদের দোকান। ফুল এবং ডালার দোকানগুলি পরপর রয়েছে। পাঁচ টাকার থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন দামের ফুল এবং ডালার দোকান পাওয়া যায়। বড়মার মন্দিরের পাশে যে মূল রাস্তা রয়েছে, মূল রাস্তায় অনেকগুলো স্থায়ী এবং অস্থায়ী দোকান রয়েছে, যেগুলোর থেকে আপনি সংগ্রহ করতে পারেন মায়ের ছবি। মায়ের ছবিগুলো স্টার্ট হয় দশ টাকার থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত। শুধু ছবিও পেয়ে যাবেন, পেয়ে যাবেন ফ্রেমের মধ্যে মায়ের ছবিও। আপনি চাইলে শুধু ছবি কিনেও লেমিনেশন করে নিতে পারেন। বড় মাপের মায়ের ছবিগুলোর দাম পড়ে পঞ্চাশ টাকার মতো করে, আর একটু ছোটো সাইজের যেগুলো রয়েছে সেগুলোর দাম পড়ে তিরিশ টাকা করে। সেক্ষেত্রে আপনাকে লেমিনেশন করে নিতে হবে। ফটো ফ্রেম নিতে গেলে আপনাকে একশো টাকার উপরে দিতে হবে বড় সাইজের জন্য, ছোটো সাইজের জন্য দাম একটু কম থাকে। এখানে স্থানীয় প্রশাসন থেকে ডান দিকের সমস্ত রাস্তাগুলোকে ঘিরে রাখা হয়, যাতে মানুষ ডান দিকের অংশে কোনোভাবে ঢুকে না যান। কেননা ডান দিকের অংশে আপনি কোনোভাবে ঢুকে গেলেও আপনাকে আবার বেরিয়ে আসতে হবে, কেননা আপনি বড় মার দর্শন করতে পারবেন না। আপনি সামনে থাকা একটি দুটি যে মণ্ডপ রয়েছে সে মণ্ডপগুলি দর্শন করতে পারবেন না। এখন আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের উদ্দেশ্যে, যেখানে হবে বড়মার বিসর্জন। এই রাস্তা দিয়েই যেতে হবে বড়মার বিসর্জন দেখার জন্য, এবং পুজোর সময় এলেও এই রাস্তা দিয়েই যেতে হবে বড়মার পুজো দেখার জন্য, বা বড় মার সাথে যে পুজোগুলি হয় বা মাতৃমূর্তিগুলো থাকে সেগুলো।
বড় মায়ের পুজোর সময় এই রাস্তাগুলোতেই লাইন পড়ে পুজো দেওয়ার জন্য। আমরা ডান দিক বাঁ দিক দেখতে লাইন দেখতে পেয়েছি। এদিকে একটি গলি আছে যেখানে বড় মার কাছে ডাইরেক্ট যাওয়া যায়, কিন্তু এই গলিটিও সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ব্যারিকেড করে বন্ধ করে রাখা হয়েছে। আমরা সরু সরু অলি গলি দিয়ে আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি গঙ্গার ধারে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বড়মা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। বড়মা আপনাদের সবাইকে কৃপা করুন, এটাই বড় মায়ের কাছে আবদার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। অনেক ধন্যবাদ।